আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত থেকে একজন উদ্যোক্তা ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে উনি ওনার কোম্পানির corporate tax registration already done করে ফেলেছেন বা রেজিস্ট্রেশন করে ফেলেছেন কর্পোরেট ট্যাক্সের জন্য। তো এখন আসলে করণীয় কি ওনাকে? তো ভাই, উদ্যোক্তা ভাইয়েরা, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কর্পোরেট ট্যাক্স আপনি যখন রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন সার্টিফিকেটে আপনি শুরুতেই দেখবেন যে আপনার কর্পোরেট ট্যাক্সের একটি ইয়ার আছে বা ট্যাক্স ইয়ার যেটাকে বলা যায়, সে ট্যাক্স ইয়ারটা শুরু এবং শেষ কবে। এটি দেখার পরে যেই দিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকে আপনি খুব গুরুত্ব সহকারে আপনার অ্যাকাউন্টসটি মেনটেন করবেন। তো অ্যাকাউন্টসের কোন বিষয়গুলো আপনি মেনটেন করবেন, আমরা জানি যে অ্যাকাউন্টস বলতে বা কোম্পানি অ্যাকাউন্টস বলতে আমরা যেটা বুঝি, খুব সহজ ভাষায় যদি আমরা বলতে যাই তাহলে আপনার প্রতিদিন যে পরিমাণ সেলস হচ্ছে, প্রতিদিন যে পরিমাণ পারচেস হচ্ছে এবং প্রতিদিন আপনার যে পরিমাণ খরচ হচ্ছে, এই তিনটি বিষয়কে আপনাকে খুব গুরুত্ব সহকারে মেনটেন করতে হবে বা পরিচালনা করতে হবে। আপনার যে কোনো ধরনের পারচেস অথবা পারচেস রিটার্ন, যে কোনো ধরনের সেলস বা সেলস রিটার্ন, যে কোনো ধরনের এক্সপেন্স যদি রিটার্ন হয়, সেই জিনিসগুলো আপনার ব্যাংকে কত টাকা আপনার আসলো কোম্পানি ব্যাংক অ্যাকাউন্টে, কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত টাকা আপনার বের হয়ে গেল, এই ব্যাংক স্টেটমেন্টের সাথে আপনার অ্যাকাউন্টসের যে রিয়েল স্টেটমেন্ট সেটিকে আপনাকে মেনটেন করতে হবে। আপনাকে ক্যাশ ফ্লোটা মেনটেন করতে হবে, আপনার ক্যাশ ইন হ্যান্ড কত টাকা আছে সেই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। আপনার ইনভেন্টরি যদি থাকে তাহলে ইনভেন্টরিটা অবশ্যই ম্যানেজমেন্ট করতে হবে। ইনভেন্টরি কোনোটা আপনার কম থাকে বাস্তব চাইতে অ্যাকাউন্টিং সফটওয়্যারের মধ্যে বা অ্যাকাউন্টসের মধ্যে বা বেশি থাকে, সেগুলো আপনাকে অ্যাডজাস্ট অথবা রাইট অফ করতে হবে। আপনার এমপ্লয়ি যে স্যালারিগুলো, সেই স্যালারিগুলো সঠিকভাবে মেনটেন করতে হবে এবং প্রত্যেকটি খরচ আপনার দক্ষতার সাথে এবং সচেতনতার সাথে অবশ্যই মেনটেন করতে হবে আপনাকে। এবং আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতে আরেকটি বিষয় ট্যাক্স আছে, সেটি হচ্ছে vat. তো ভ্যাটের ক্ষেত্রেও আপনি যে সেলস করছেন সেই ক্ষেত্রে আপনাকে 5% vat আপনাকে ইনক্লুড করতে হবে। যেগুলো পারচেস করছেন, যেগুলো ট্যাক্সেবল পারচেস আপনি ট্যাক্স পে করেছেন, সেগুলোকে হিসাবের মধ্যে রাখতে হবে। ত্রৈমাসিক আপনার যে ট্যাক্স লাইবিলিটি হচ্ছে বা রিফান্ড হচ্ছে সেটি আপনার সঠিকভাবে নিরূপণ করতে হবে, যাতে সেই ট্যাক্সের সাথে কোনোভাবে আপনার কর্পোরেট ট্যাক্সের যখন সাবমিশন আসবে, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বানাতে হবে, সেগুলো যেন কোনো প্রকার কনফ্লিক্ট না হয়। আবার ট্যাক্স ভ্যাটের পেমেন্টের সাথে বা vat লাইবিলিটির সাথে কর্পোরেট ট্যাক্সের প্রফিটের সাথে আপনার যেন ব্যাংক স্টেটমেন্টের কোনো প্রকার ডিসক্রিপেন্সি বা কোনো প্রকার মিসম্যাচ না হয় এবং এই সার্বিক সব কিছুর সাথে যেন ইনভয়েসগুলো, প্রত্যেকটি ইনভয়েস আপনাকে সংরক্ষণ করতে হবে আগামী 7 বছরের জন্য। গভর্নমেন্ট বা এফটিএ থেকে যে কোনো সময় আপনাকে এই ইনভয়েসগুলো চাইতে পারে, দেখতে চাইতে পারে, আপনি যেন যে কোনো সময় সেগুলো তাকে প্রদান করতে পারেন, শো করতে পারেন, সেই সক্ষমতা আপনাকে থাকতে হবে। তো স্বল্প পরিসরে উদ্যোক্তা ভাই বোনেরা, কর্পোরেট ট্যাক্সের পরবর্তীতে আপনার করণীয় কার্যগুলো আলোচনা করা হলো। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ধন্যবাদ।